পৃথিবীতে শান্তি চাই। যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকেই আমি শব্দবোমা মারি। কাজেই শব্দবোমা মারাটা অত্যন্ত জরুরি অমানুষদের মানুষ করার জন্যে, আমাদের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠিত করার জন্যে। অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এই মানুষের এই মৌলিক অধিকারগুলো এবং কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্যেই আমরা সংগ্রাম করছি, এদের স্বাধীন করেছি যুদ্ধ করে। আর আরেকটা কথা হলো, এ পৃথিবীতে যতগুলো ধর্ম তৈরি করা হয়েছে এগুলো মানুষ তৈরি করেছে। মানুষের মঙ্গলের কথা চিন্তা করেই মানুষ ধর্ম সৃষ্টি করেছে, কিন্তু ধর্মবাদীরা নিজেদের স্বার্থ বেশি দেখেছে, সাধারণ মানুষকে ধোঁকা দিয়েছে, মিথ্যা কথা বলে, স্বর্গের লোভ এবং নরকের ভয় দেখিয়ে বিভিন্ন ধরনের ভীতি প্রদর্শন করে মানুষের সম্পদ আত্মসাৎ করেছে।